বাবাজি বনি ইসরায়েলের এক যুবক আর হল ফেরাউনের গোষ্ঠীর এক যুবক, ঝগড়া বেজে গেল। এই মারামারির এক পর্যায়ে মুসা নবী দেখলেন তার বংশের লোককে সে আঘাত করেছে। এই কিবতি কিবতি হলো ফেরাউনের গোষ্ঠী, আর যে যুবক ছিল সেটা হলো বনি ইসরায়েলের এক যুবক। তখন মুসা নবী দেখলো তার বনি ইসরায়েল যুবককে কিবতি মেরে ফেলবে। তখন তাকে আনিয়া হালকা ভাবে একটা ঘুষি মেরেছে মুসা নবী। দিতে দেরি, এক ঘুষি দিয়ে কিবতি মরতে দেরি হয় নাই। এ কিতা আসতে মারছে, যে জোরে না, একটা আঘাত দিলে দূর হইব, কিন্তু ইয়া আসতে ওই ফুটটুস শেষ হয়ে গেছে। আমার প্রাণের বাবাজি ফেরাউনের কাছে যায় বলল, তোমার পালক পুত্র তোমার বংশের লোককে, তোমার গোষ্ঠীর লোককে এক কিল মেরে ঘুষি মেরে মেরে ফেলছে। ফেরাউন বলল, তাকে কোথায় পাও ধরিয়ে আনো, শাস্তির ব্যবস্থা করব। এক লোক আগে খবর দিল, মুসা, ফেরাউন অর্ডার করেছে তোমাকে ধরিয়ে নেওয়ার জন্য, এই দেশ নিরাপদ নয়, সেই দেশ হিজরত করে তুমি অন্য দেশে চলে যাও। মুসা নবী খবর পেয়ে এই দেশ থেকে হিজরত করে মাদিয়ান চলে গেলেন। মাদিয়ান হলো হযরত শুআইব আলাইহিস সালামের দেশ। উনি আরেকজন নবী, শুআইব আলাইহিস সালাম কি হিজরত করিয়া মাদিয়ানে চলে গেলেন। সেখানে বসে রইলেন, দেখলেন মানুষ দলে দলে একটা পানির গুহার মধ্যে, পানির কূপের মধ্যে পানি পান করাইতেছে, ধোসা ধোসি করে, ধাক্কা ধাক্কি করে। কিন্তু দুইটা মেয়ে বসে আছে, পানি কিন্তু ধাক্কা ধাক্কি করে না, দাঁড়ায় আছে। মুসা নবী কয়, সবাই ধোসাধুসি করে টালাটালি করে পানি নিতেছে, তোমরা কেন রে দাঁড়ায় আছো, পানি নেও না? আমরা নবীর বংশধর, আমরা মানুষের সাথে হোড়াপাড়া করে টালাটালি করে পানি নেই না, নবীর আওলাদ সকল পানি নিলে তারপরে আমরা পানি নিব। মুসা নবী কয়, তাহলে তো আমি উপকার করা দরকার। কয়, দেও কলস তোমাদের অথবা ছাগল দাও, আমি পান পান করে দিব। মুসা নবী নিজে পানি পান করে দিলেন। ওই দুই মেয়ে অন্যদিন বাড়ি ফিরতে ফিরতে বিকাল হতো গো, ওই দিন অনেক আগেই বাড়ি চলে গেছে। সোয়াইব নবী বলে, মারে অন্যদিন বিকাল বেলা আসো, আজকে কেন এত তাড়াতাড়ি আসলা? ও বাবা, একজন যুবক ছেলে আমাদেরকে পানি পান করায় দিছে, পানির ব্যবস্থা করে দিয়েছি, এই জন্য তাড়াতাড়ি আমরা এসে গেছি। কয় মা, এই যুগে যেই যুবক এত বড় উপকার করেছে, ওই যুবক নবী ছাড়া আর কেউ হতে পারে না রে। যারে মা, যা যা, ওই লোকটারে, ওই যুবক ছেলেটাকে বলো আমার বাবা সোয়াইব আপনাকে দাওয়াত করেছি। দুই মেয়ে দৌড়ে একে মুসাকে বলল, আপনাকে দাওয়াত করেছে আমার বাবা। মুসা নবী মনে মনে কয়, হিজরত করেছি, বাড়ি নাই ঘর নাই, একটা দাওয়াত পেয়েছি, তাড়াতাড়ি যাওয়া দরকার। যায় দেখা হলো, কথা হলো, চেহারা দেখে সোয়াইব নবী বুঝতে পারছে এটাও হবে নবী।
চেহারা দেখলে বোঝা যায় না, চেহারা দেখলে, কারণ আমরা মানুষের সাথে কথা কইতে কইতে এমন স্বভাব হইছে, দুই মিনিট কথা কইলে বুঝি এটা কয় নম্বর সিরিয়ালের মুসলমান। বেশি না, আমার কাছে দুই মিনিট কথা কইবেন আমি কই দিব সিরিয়াল নম্বর কত, সিরিয়াল নম্বর কত। কারণ মানুষের মুখমণ্ডল দেখতে দেখতে এটা আমাদের কি হয়ে গেছে, কারণ প্রতিদিন শত শত হাজার হাজার মানুষের সাথে সাক্ষাৎ হয়। আর যেখানে নামাজ পড়ে বাজার মসজিদ, এখানে যত জাতের মানুষ বানাইছে আল্লাহ অত জাতের মানুষ হয়। কথা হয় না, ধরে খানা কথা কইতে কইতে সব এগুলো প্র্যাকটিক্যাল হয়েছে। উনি নবী তো দেখি বুঝছে যে এটাও নবী হবে। অনেক দিন এই বাড়িতে থাকলেন। হযরত শুআইব আলাইহিস সালাম কথা বলিয়া জামাই বানাইলেন। ওনার বড় মেয়ে সফুরাকে ওনার মুসা নবীর কাছে বিয়ে দিয়ে দিল, জামাই বানাইল। চল্লিশ বছর যখন বয়স মুসা নবীর হয়ে গেল, আল্লাহ তার শ্বশুর বাড়িতে নবুয়তি দান করে দিল। চল্লিশ বছর বয়সে ওইতে শুআইবের বাড়ি, শুআইব নবীর বাড়িতে মুসাকে নবুয়তি দিয়ে দিল। আরো জোরে কয়। আমার আল্লাহ ডেকে বলেন, আরে মুসা, এবার নবুয়তি দিয়েছি রে, আবার মাদিয়ান ছেড়ে মিশর যাও ফেরাউনের দরবারে, এবার ইসলামের দাওয়াত দিতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে। মুসা নবী বলে, আল্লাহ আমি একা তো ভয় হয়, আমার ভাই হারুনকে নবুয়তি দান করো। আল্লাহ কয়, যা যা মুসা, তোর বড় ভাই হারুনকেও আমি নবুয়তি দান করেছি। বিদায় নেওয়ার জন্য শ্বশুর শুআইব আলাইহিস সালামের কাছে যেয়ে বলে, ও শ্বশুর আব্বা, বিদায় দেন গো, আল্লাহ অর্ডার করেছে, ওহী নাজিল করেছে, আমি যেন মিশর চলে যাই, ফেরাউনের রাজ দরবারে যেন দাওয়াত নিয়ে যাই, ইমানের কালেমার দাওয়াত নিয়ে যাই। এবার শুআইব নবী বলে, বাবা মুসা, তুমি তো চলে যাবারে, যৌতুক হিসাবে আমার কাছ থেকে কিছু উপহার নাও। কি তা নিত যৌতুক? আপনারা নিননি যৌতুক? মুসা নবী কইছে না নিত, শ্বশুরে কইছে দিত। আপনারা তো বিয়ে ক আমার ফুলার বাপে ক যদি না দে খাম হইত, ক হুন্ডা হুন্ডা লাগবো, ক ফুলারে যে গুন্ডা বানাইছি, হুন্ডা ছাড়া হতো না। বেটা ক বক্স পালং ছাড়া বিয়া হবে না। উকিল সাহেব কন্যার বাবারে কয়, বক্স পালং ছাড়া নাকি বিয়ে হবে না, বক্স পালং ছাড়া বিয়ে হবে না। কন্যার বাবা কয়, আমি গরিব মানুষ, ভাবছিলাম ভালো কাঠ দিয়ে একটা শ্রেণী বক্স দিব, এখন এক হয় বক্স পালং দিতাম, কি করব, পারবো না, তোকে একটু কষ্ট করে দিয়ে দেন, বিয়ে ভেঙে যাবে। গরিব মানুষ কষ্ট পড়ে না। তো গেছে মিস্ত্রির কাছে, বক্স শ্রেণী বক্স যে টাকা দিয়ে ভালো কাঠ দিয়ে বানিয়েছিলাম, এই টাকা দিয়ে একটা বক্স পালং বানাই দিই। তাই মিস্ত্রি করে যত নাবালিক গাছ আছে খাটটা ফট্টি মাইরা তালুরে দিয়ে বক্স পালং বানাইয়া, কথা হয় না। আর দুই তিন বছর পরে ওই তালুর বাড়ি তিব্বত কোম্পানির পাউডার ওরে ওরে নি গুনে যে বালা খায় বাইসে বাড়ার পাউডার কিনে লাগে না।
বুঝা যায় হ্যাঁ ঘুমাইব, অথচ এইরকম যৌতুক করকে আল্লাহ মাফ করবে না। পঞ্চাশ বছর হজ করতে পারো, ক্ষমা মাফাইতা না, এই চিন্তা করো না। জান্নাত মামুর বাড়ি না কইলে পাওয়া যায়। যার কাছ থেকে যৌতুক আনছো তার কাছ থেকে ক্ষমা নিতে হবে। পাঁচশো বছর পীরের দরবারে জিকির করো, কবুল হবে না, মাপ পাবা না। যার কাছ থেকে যৌতুক আনছো তার কাছ থেকে ক্ষমা না নিলে। তাহলে ইবাদত করো, ইবাদত তো নষ্ট করে দাও স্বভাবের কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার বানের বাবাজি শোয়েব নবী ডেকে বলে, বাবা মুসা, আমি যৌতুক হিসাবে উপহার হিসাবে তোমাকে আমি একটা কিছু দিব, তুমি যেটা চাইবা সেটা আমি তোমাকে দিয়ে দিব। মুসা নবী কয়, আব্বা আমি আপনার লাঠিটা উপহার চাই। শোয়েব নবী কয়, বাবা মুসা, আমার লাঠির খবর তোমারে কে বলছে রে? কে খবর দিছে? নিশ্চিত আমার মেয়ে দিয়েছে, তবে আমি বলেছি যেটা চাইবা সেটা দিবা, যেহেতু তুমি আবদার করেছো আমার লাঠি তোমাকে উপহার দিয়ে দিলাম। তবে রে মুসা, এটা দুনিয়ার লাঠির মতন না রে, এটা হারায় গেলে এত তাড়াতাড়ি পাবে না। আমি বংশীয় সূত্রে লাঠির মালিক হইছি। ওই লাঠি কোথার থেকে আসছে? আদম নবী যেদিন জান্নাত থেকে বের হয়ে আসছিল, আল্লাহ তুবা গাছের ডাল ভাঙ্গিয়া চালান দিয়েছিল, ওই লাঠি বানায় আদমের হাত থেকে, আদমের হাত হয়ে জান্নাত থেকে এসেছিল। আস্তে আস্তে আমি শোয়েবের হাতে আসছে, এখন তোমাকে আমি উপহার দিয়েছি। ওই লাঠির বাড়ি হলো জান্নাতে। মুসা নবী লাঠি লইয়া বিবি লইয়া, লম্বা ঘটনা, মধ্যখানের লম্বা ঘটনা বাবাজি, রওনা করলেন, মিশর চলে গেলেন। মিশর চলে গেলেন, কাছাকাছি যখন চলে গেলেন আল্লাহকে ডেকে বললেন, মালিক বাবাজি, ওই সংসদ ভবনের কাছাকাছি যখন চলে গেলেন, দেখলেন এখানের মধ্যে বাঘ ভাল্লুক দাঁড়িয়ে আছে পাহারা দেওয়ার জন্য। বাঘ ভাল্লুকের পরে প্রশাসন দাঁড়িয়ে আছে অস্ত্র নিয়ে পাহারা দেওয়ার জন্য। এর ভিতরে হলো এমপি মন্ত্রীরা ভাষণ দিতেছে, বক্তব্য চলতেছে। মুসা নবী যাইয়া বাঘের কাছে গিয়েছে, আল্লাহকে ডেকে বলে, মালিক, বাঘ ভাল্লুক তো আমাকে খেয়ে ফেলবে, আমার ভাই হারুনকে খেয়ে ফেলবে, আমরা দুইজন, হাতে শুধু একটা লাঠি আছে আর কিছু নাই গো মালিক, কিভাবে পার হব? আল্লাহ কো পার হও, বাঘ ভাল্লুক তোমাদেরকে ধরবে না রে। মুসা নবী বাঘের কাছে যায়, হারুন আলাইহিস সালাম বাঘের কাছে দিয়া গেছে, বাঘ ভাল্লুক ধরে নাই, প্রশাসনের কাছে চলে গেছে। গিয়া বলে, তুমি কে? ক আমি পালক পুত্র, ফেরাউনের পালক পুত্র মুসা, কিবতিতে ভুসি মারে মেরে চলে গিয়েছিলাম, আমি আসছি।
তারা কয় মাইরা লাভ নাই, কই যাইতা তুমি? কই যাইতাম সংসদ ভবন, আল্লাহ আমার নবুয়তি দিছে, কইছে প্রকাশ্যে সবার সামনে ফেরাউনের খোদার দিনের দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহ বলে না। হেরা কয় ফিট টুইটটা লাভ নাই, প্রশাসন একটা একটারে কয় ফেরাউন ডেকে জিগা আগে যায় বলে, ও বাদশাহ, আপনার পালক পুত্র মুসা এসেছি, হত্যা করে দিয়ে ভাগিয়া চলে গেছে, তো সে আপনার সাথে দেখা করতে চায়, আপনার সংসদ ভবনে দাওয়াত দিতে চায়। মুসা কয় তার সাথে কে আছে? কো তারা দুই ভাই আসছে, সাথে হাতে কি আছে? কয়েকটা লাঠি আছে। কি আছে? ফেরাউন ভাবছি এক লাঠি দিয়ে কি করবো, খ এখন একটু মস্কারি করব, একটু মজা করব, এর বলো প্রবেশ করতে, মানে একটু টাট্টা মস্কারি করবে তো সংসদ ভবনে। মুসা নবী ঢুকে গেলেন আর ফেরাউন ডেকে বলে, মুসা তুমি কেন এসেছো? মুসা নবী কয়, ফেরাউন আমি এক আল্লাহর দাওয়াত দিতে এসেছি, আমি নবী, আমাকে নবী মেনে নাও, আল্লাহকে বিশ্বাস করো। কয় তুমি যে নবী, সব নবীর মুজেজা ছিল, তোমার মুজেজা কি? ওই আরম্ভ করে কদে এখন দেখিস না আরে শিখাইম বালা, ও সব নবীর মুজেজা আছে, তোমার মুজেজা কি? সব নবীর কি আছিল? প্রত্যেক নবীরই কি ছিল? মুজেজা ছিল। সব নবীর মুজেজা ছিল। বাবাজি মুজেজার কথা বললে আরেক লাইনে চলে যাব। মুসাকে বলে, মুসা সব নবীর মুজেজা ছিল রে, তোমার মুজেজা কি? মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ আমি কি মুজেজা দেখাইব? আল্লাহ কয় তোর হাতের লাঠি ছেড়ে দে, মুজেজা দেখাই দিব রে। সুবহানাল্লাহ। এমনি মুসা নবী লাঠি যখন ছেড়ে দিলেন, বিশাল বড় কয়েক মাইল লম্বা অজাগর সাপ হয়ে গেল। কি তো হইছে? সাপ যখন হয়ে গেল, সাপের ধুসিতে, সাপের চাপে পড়ে অনেক চারজন সংসদ সদস্য মরে গেছে। মন্ত্রী কি মরে গেছে, অনেকজন ভাগিয়া চলে গেছে। ফেরাউনের সামনে সাপ হা করে দাঁড়িয়ে হা করে আসছে। ফেরাউন ডেকে বলে, মুসা সাপ এত হা করেছে রে, আমাকে খেয়ে ফেলবে, আমি বাঁচলে রে কালেমা পড়তাম, সাপ রে তাড়াতাড়ি করে সামলা। কি কয়? কয় আমি বাঁচলেন কলমা পড়তাম, আটটা তাড়াতাড়ি হতো সাপ। মুসা নবী নিজেই ভয় পেয়ে গেছে, সর্বনাশ, এই লাঠি কিভাবে সাপ হয়ে গেল। আল্লাহকে কয়, আল্লাহ আমিরই ভয় পেয়ে গেছি আমার এই সাপ দেখে। আল্লাহকে ভয় করিস না মুসা, আবার যে জায়গায় ছেড়েছিলে ওই জায়গার মধ্যে ধর, আগের মতন লাঠি হয়ে যাবি। মুসা নবী ধরছে, আগের মতন লাঠি হয়ে গেছে। এবার মুসা নবী ডেকে বলে, ফেরাউন রে, আর কোন মুজেজা দেখতে চাওনি?
ফেরাউন বলে হ্যাঁ, আর একটা মুজিজা দেখাও। আল্লাহকে বলে আল্লাহ আর কি মুজিজা দেখাবো? আল্লাহকে তোমার ডান হাতটা বাম বগল তোলার মধ্যে এইভাবে চাপা দাও, চাপা দিলে পুরঙ্গির মতন আগুন বের হবে, আগুন বের হবে, লাইট বের হবে, আলু বের হবে। মুসা নবী এইভাবে হাত দিয়ে যখন এইভাবে চাপা দিয়েছে, আগুনের ছিদ্রি বের হয়ে হয়ে এক একটার চোখে পড়েছে, যেটা পড়েছে সেটা মরে গেছে, কানা ল্যাংড়া হয়ে গেছে। আরো জোরসে কম। এবার ফেরাউন ডেকে বলে, মুসা এটা তোমার জাদু রে, এত জাদু কেমনে শিখলা রে মুসা? এটা তোমার নবুয়তির প্রমাণ নয়, এটা তোমার জাদু। আগামীকাল আসবা, জাদু দিয়া পরীক্ষা হবে। মুসা কয় ঠিক আছে, আগামীকাল আসবো, জাদু দিয়া হবে, উদ্বোধন পরীক্ষা হবে। মুসা নবী পরের দিন আসলেন, তারা বলল জাদু আনলো, তেরো হাজার বাবাজি জাদুঘর আনলো, আশি হাজার বাবাজি জাদু মন্ত্র আনলো। এইভাবে তারা হাজির হয়ে গেল। কেমনে আনছে জানুনি? তিনশো উট বুঝাই করে বাবাজি রশি আনছে, সাপ রশি। মনে করেন রশি যদি একটা পিঠ ভরা পর্যন্ত, একটা উটের পুরা পিঠ ভরা রশি যেমনি যতলা যতটা আটবে, এই পরিমাণ অজাগর সাপ আনছে এক একটা পিঠে। এইরকম তিনশো উটের পিঠে করে এইরকম সাপ আনছে। কি করছে? এইরকম সাপ আনছে। মুসার সাপরে বারোটা বাজাইবে। এবার কয় মুসা রে, কি তুমি প্রথম দেখাইবা না আমরা দেখাবো রে মুসা? আমরা দেখাবো না তুমি দেখাইবা, আমরা দেখাবো না তুমি দেখাইবা। এমনি মুসা নবী কয় না তুমি দেখাও আগে। তাদের সাপগুলা যখন ছেড়ে দিছে, মুসার দিকে আসা শুরু করছে। মুসা নবী কয় মালিক আল্লাহ আমি কি করব গো? আল্লাহ বলেন মুসা তোমার হাতের লাঠি ছেড়ে দাও। আগে আগের মতন অজাগর সাপ হয়ে গেছে। বাবাজি মুখ দিয়া খাওয়া লাগে নাই, এইভাবে নাক দিয়ে টান দিয়েছে, শ্বাস শ্বাস টান দিয়েছে, ওই শ্বাসের টানে এত হাজার হাজার অজাগর সাপ ওই সাপের পেটে চলে গেছে। বলে না আ করে খাওয়া লাগছে না, নাক দিয়ে দেন টান দিছে, এই টানের সুরে সব ঢুকে গেছে। টানের সুরে কি এই অজাগর সাপের পেটে ভিতর ঢুকে গেছে। আর সাপ রেখে বলে আর কি আছে? আশি হাজার জাদু পেটে ঢুকাই দিছে, আশি হাজার জাদু ঢুকাই দিছে। আবার কয় ফেরাউন আর কি তোর জাদু আছে? যদি না থাকে আবার তোর ফালা। শয়তান কয় ফেরাউন কয় মুসা আটকারে, আর গুনি উপায় নাই, যদি আমি মরে যাই কেমনে আমি কালেমা পড়মুরি? এ বাসবার লিখ খলমা, আমি যদি মরে যাই খলমা কেমনে পড়ব? ইয়া বুঝে গেল নবীরে কইতো, বিপদ বললে কইতো মোহাম্মদ বাঁচাও, যদি না বাঁচাও খোল আমি ও কথা দিলাম বাঁচলে আমি খলিমা পড়ব। কি পড়বো? একবার কইছে নবীতে এক টাইম, প্রতিদিন এক টাইমই মসজিদ নবীতে নামাজ পড়তে যেতেন, মসজিদে নামাজ পড়তে যেতেন। তে হে কইল এই মসজিদে যাওয়ার পথে একটা গর্ত করবা, গহীন করে, অনেক নিন করে, আর মোহাম্মদ যখন রাত্রে যাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মাটি দিয়ে দিবা। নাউজুবিল্লাহ কইতেন।
আবার শিখাইছে, কো মোহাম্মদ যখন ধরবা হে বাঁচবারলে কিন্তু খুব আমি মোহাম্মদ না, যদি আমারও পরিচয় দেয় তোমরা মাফ করো না, ফেলাই দিও। কি করো, ফেলে দিও। তা আল্লাহ রসুল্লাহ কইছে আজকে এই টাইমে আপনি যান, একটু পরে যাবেন। আর আবু জাহেল কয় এই টাইমে তো মোহাম্মদকে পড়ছে, আমি গিয়ে দেখি। রসুল কিন্তু এখনো আসেন নাই। আবু জাহেল যে আসতেছে, তার বাহিনীরা চাপ করে ধরে নিছে, সাসারে ধরছে, ধরে জাতা দেন ফেলে দেয়, কয়ে আমি মোহাম্মদ না, আমি আবু জাহেল। কয় রে মাফ করিস না, উস্তাদের অর্ডার। উস্তাদের কি এমনি জাতা দিয়ে ফেলে দিছে, ফেলে দিয়ে হে হেদের আঙ্কেল দিয়ে ফেলে দিছে। আবু জাহেল কয় কি কাম করছো? কয় আপনি তুই কইছো। কিন্তু উঠানোর জন্য রশি চারে, দেখে দুই সামান্য বাকি তাকে লাগান পায় না, আরো চারে লাগান পায় না, যতই চারে কিন্তু তার কাছে রশি পৌঁছে না। আবু জাহেল ডেকে বলে, এরে আমার সৈন্য বাহিনী, আমি বুঝেছি রে মোহাম্মদ ছাড়া উঠতে পারবো না, আমার বাতিজারে ডাক দাও তাহলে আমি উঠতে পারবো। নবীকে আনা হলো। নবী আসিয়া দেখি আবু জাহেল মাটি গুয়ের অর্থাৎ গর্তের নিচে পড়ে আছে। ডেকে বলে, বাতিজা বাঁচাও রে, আমি তো মরে যাব রে, বাঁচাও বাতিজা। নবী কো চাচা যদি বাঁচায় কি করবেন? কো উঠতে দেরি, কালেমা পড়তে দেরি করব না রে। বাটপার এমনি রসুল্লাহ হাত বাড়াই দিছে, রসুল্লাহ হাতে ধরে উঠে গেছে। উঠটা কয়, নবী কয় চাচা কালেমা পড়বা না? কয় বাতিজা ও তো ছোট বয়সে অতলা জাদু কেমনি একলা? নাউজুবিল্লাহ কয় না। কয় এ তো এই কম বয়সে বাতিজা তুমি অত জাদু কেমনি একলা? কলমা পড়া নসিব নাই। আর ফেরাউন কয় আমারে বাঁচা, আমি বাঁচলে না কলমা পড়ব। আমার বানের বাবাজি এইভাবে বাবাজি চলে গেলেন। আর ফেরাউন চক্রান্ত করলো মুসাকে কিভাবে মারা যায়, হত্যা করা যায়। চক্রান্ত করলো মুসা নবীকে কিভাবে মারা যায়, গোপন করে কিভাবে হত্যা করা যায় গো। চক্রান্ত শুরু করে দিল। আমার আল্লাহ ওই সময় কিন্তু ওই সংসদ ভবনের সাপ যখন বাবাজি হা করেছিল, তিনশো যারা জাদুঘর এসেছিল তার কালেমা পরে মুসলমান হয়ে গিয়েছিল। তিনশো না তেরো হাজার, তেরো হাজার জাদুঘর কালেমা পরে মুসলমান হয়ে গিয়েছিল। মুসা নবীর সঙ্গ বেড়ে গেল, আর অনেক এমপি মন্ত্রীরা মুসলমান হয়ে গেল, সঙ্গ বেড়ে গেল। ফেরাউন তাদের প্রতি জুলুম শুরু করে দিল, তাদের প্রতি নির্যাতন শুরু করে দিল। আমার আল্লাহ ফেরাউনের সাথে যুদ্ধ ঘোষণা করলো তুফান দিয়ে। আমাদের তুফান এরকম তুফান না বাবাজি, কেমন তুফান জানেননি? পানি দিয়া তুফান দিছে আল্লাহ, পানি দিয়া তাদের সাথে যুদ্ধ করছে। কেমন পানি? খাল বিরে গেছে, জমিন বুড়ে গেছে, জমিন বুড়ে আল লাল যেটি বলেন আপনারা, বুড়ে এক আল থেকে আর এক আলে চলে গেছে। আল কই না লাল কই?
আমরা আইল কয় বাবাজি, এক আইল থেকে আরেক আইলে চলে যাচ্ছি, এরকম পানির ঢেউ খেলতেছে, ফসল ডুবে গেছে, ফসল পচে যাচ্ছে। তবে রে বাবাজি, মুসাকে যারা মেনে নিছে, আল্লাহকে যারা মেনে নিছে রে, তাদের কারো বাড়িতে পানি উঠে নাই, তাদের বাড়ি শুকনা আছে, তাদের কারো জমিনে পানি ডুবায় নাই, তাদের জমি শুকনা আছে, পাশের জমি শুকনা, পাশের পানি ডুবে গেছে। এইরকম এক জমিতে পানি আছে, আরেক জমিতে পানি নাই, এক বাড়িতে পানি আছে, আরেক বাড়িতে পানি নাই, এইভাবে বুড়তেছে আর যাইতেছে। কিন্তু যারা মুসাকে মেনে নিছে, তাদের এইভাবে তাদের ঘর বাড়ি শুকনা রয়েছে। এইভাবে আমার আল্লাহ এক মাস পর্যন্ত পানি রাখছে, গজব দিছে। ফেরাউন দেখলো গজব তো শেষ হবে না, ধ্বংস হয়ে যাব। ডাক দেখো মুসা, তোমার আল্লাহকে বলিয়া গজবটা তুমি উঠায় নাও রে, আমি মেনে নিব রে, মেনে নিব, আমার গজবটা উঠায় নাও। মুসা নবী দোয়া করলেন, আমার আল্লাহ এক মাস পরেই পানি শুকায় গজব উঠায় নিল। এবার ফেরাউন কয়, মুসার আল্লাহ এক মাস গজব দিয়েছে রে, আমি তোদের কেমন ক্ষুধা জানোস নি, পানি সব শুকায় ফেলছি। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলে। এইরকম ভাবে জুলুম নির্যাতন করেছে। মারতে মারতে একবার দৌড়াইয়া মুসা নবীকে বাবাজি নদীর কিনারে যখন আনছে গো, আরো লম্বা ঘটনা শর্ট করে দিলাম, বললে অনেক লম্বা হবে, মজারও ঘটনা জানি আমি বাবাজি, লম্বা ঘটনা বাবার সামনে যাইতেছি সমাপ্তির দিকে। নদীর কিনারে যখন চলে আসছে বাবাজি, নদীর সামনে সাগর আছে। জি শেষ আমার বক্তব্য। আমার কথাবার্তা কেউ যদি কষ্ট পেয়ে দেখেন ক্ষমার দৃষ্টি দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ডাকলে নি জুড়াইব দয়া, জফলে নি জুড়াইব দয়াল, না দেখিলে দুই নয়নের নয়নে গো আল্লাহ, ও গো আল্লাহ জানলো এ তোমার মনে। আল্লাহ আদম নবীর শোনে কইস কথা আল্লাহ আরাফাতি নিয়া, আমরা শোনেনি কইবা কথা গো, আল্লাহ, মরণের বিছানায় শুয়ায়া গো আল্লাহ, ও গো আল্লাহ জানলো তোমার মনে। আল্লাহ জাকারিয়া নবী শোনে কইস কথায় আল্লাহ গাছের ভিতর ঢুকায়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, গরম জলে গোসল করায়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো এ তোমার মনে। আল্লাহ মুসা নবী শোনে কইস কথায় আল্লাহ তোর পাহাড়ে নিয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকায়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো এ তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু শোনে কইস কথায় আল্লাহ আরো সে উঠাইয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে বুটায়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো তোমার মনে। আল্লাহ এখানে যতগুলো পুরুষ হাত উঠাইলাম, এমন একটা পুরুষ নাই যার জীবনে গুনাহ করি নাই। আদর করে বানাইলা বান্দা, জাহান্নামে যদি পালায়া জ্বালাও তোমার তো কোনো লাভ হবে না রে আল্লাহ। জান্নাতি যদি করে দাও তোমার তো জান্নাতের অভাব হবে না গো। দিনের বেলাতে পর্যন্ত শেষ ফরিয়াদে যত ভুল হয়েছে, বেয়াদবি হয়েছে মাফ করে দাও। সব লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া দয়াল নবীর খেদমত শরীফে কবুল করে নাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতেমা, ইমাম হাসান হোসেন, জাইনুল আবিদিন রুহে কবুল ফরমাও। কাদরিয়া সিস্টান নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকের ইমাম, চার মাযহাবের ইমাম, তিনশো ষাট আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম ফরমাইছুন প্রত্যেকের নামে নামে পৌঁছায়া দাও। ফুলতলির জমিনে ফুলের বাগানে যিনি ঘুমে আছেন, মসজিদের পাশে জান্নাতের বাগানে আল্লাহ এই মহান অলির কদমে তুমি পৌঁছায়া দাও। বাংলার জমিনে আনাসে খানাসে যত অলি আবদাল গাউস কুতুব পীর মাশেখ মুফতি হাফেজ কারি হাজি গাজী মুফতি মুহাদ্দিস ইমাম মুআজ্জিন মুহিব্বিন পরিচিত অপরিচিত সকলকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ গো, এই জামাতে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ গো, যার মা নাই সে বুঝে মায়ের ব্যথা, যার বাবা নাই গো সে বুঝে বাবার ব্যথা। যার জনম দুঃখিনী মা বাবা কবরে, ওই মা বাবার কবর কানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফি খালা ফুফু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা ও রব্বুল আলামিন, এই দক্ষিণ আনাতাবাদ এলাকার ডানে বামে সামনে পাছনে যত মাইয়িত কবরে, প্রত্যেকের কবর খানা জান্নাতের বাগান বানিয়ে দাও। এমনও মানুষ আছে কবরে, তার কোনো ওয়ারিশদার নাই, দোয়া করবে গো, আমরা দোয়া করতেছি, তাদেরকে তুমি ক্ষমা করে দাও। এই বছর প্রথম বছর, যেই বছর চোদ্দ বছর আগে এই মাহফিল শুরু হয়েছিল, গত বছর পর্যন্ত যত মানুষ ছিল যারাই কবরের বাসিন্দা হয়েছে, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ যারা জীবিত আছেন আজকে শরীক হয়েছেন, প্রত্যেকের নেক হায়াত বাড়ায়া দাও, আগামী মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দাও। মাবুদ, অনেকে বিমারি, তুমি শিফা এনায়েত ফরমাও, শিফা হাজেলা কামেলা নসিব ফরমাও। আল্লাহ গো, মা বোন যারা বিমারি আছেন শিফা এনায়েত ফরমাও। বাবাজি মুরব্বীরা যারা আল্লাহ বিমারি আছেন শিফা এনায়েত ফরমাও। আল্লাহ গো, শিক্ষার্থী পরীক্ষার্থী ফলপ্রার্থী সকলকে কবুল করো। প্রবাসে যারা আছে প্রবাস জিন্দিগির শান্তিময় নিরাপত্তার জিন্দিগি বানায়ও। মায়ের সন্তান মায়ের বুকে ফিরাই দিও। অনেকে প্রবাসে নির্যাতিত হয়, নির্যাতন থেকে তারারে বাঁচায়ও। আল্লাহ দেশ ছাড়িয়ে চলে গেছে রিজিকের কারণে, তুমি হালাল রিজিকের ব্যবস্থা করে দিও। মায়ের সন্তান মায়ের বুকে আবার ফিরিয়ে দিও। আরেক বোন ভাই দোয়া চেয়েছেন, প্রবাসে যাওয়ার নিয়ত করেছেন, যাওয়ার মতন সুযোগ করে দিও। আল্লাহ যত কাজ রয়েছে হাজতরে পূরণ করে দিও। যারা চাকরি আছে চাকরির মধ্যে বরকত দাও। বেকার যারা অভাব, আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও। অভাব যারা আছে অভাবরে দূর করে দাও। যাদের স্বভাব ভালো না স্বভাবটা ভালো করে দাও। আল্লাহ তাআলা একবার ইজ্জত দিলে দ্বিতীয়বার বেইজ্জতি দিও না। দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান আমরার বাড়ায় দিও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বলা মুসিবত থেকে বাঁচায়ও। আহলে সুন্নাহ ওয়াল জামাতের সহিহ আকীদার উপর ইস্তিকামত থাকার তৌফিক দিও। মুনাফিকের নেফাকের থেকে আমরা রে বাঁচায়ও। জালেমের জুলুমের থেকে আমরা রে বাঁচায়ও। আল্লাহ আমার সাথে যারা এসেছেন সফর সঙ্গী, তাদের মা বাবারে মাফ করো। একজন আরেকজনের মহব্বত ভালোবাসা পয়দা করো। জিন্দিগির গুনাহ খাতা আমরা মাফ করে দাও। আল্লাহ ইমাম সাহেব হুজুর সহ রায়হান সহ যারা যোগাযোগ করেছেন সকলে যোগাযোগ করে কবুল করো।
আল্লাহ টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেভাবে সহযোগিতা করেছেন কবুল করো। আল্লাহ আগামী বছরের জন্য বলেছি, তোমার বান্দারা প্রাণ ভরে দান করেছে, আল্লাহ তুমি তাদের প্রতি খুশি আর রাজি হয়ে যাও। আল্লাহ তাদেরকে আরো বেশি করে ধন সম্পদ দান করে দাও। চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, এই মাহফিল কায়েম রাখো, আর সকলকে নূরুন আলা নূর দান করে দিও, হেদায়েত নসিব করে দিও। মৌতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় নূর নবীর নূরানি চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া প্রত্যেকটা ভাই বাবার জবানে ঈমানি মধুর কালেমা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।